মধ্যপ্রাচ্যে নতুন করে জমেছে উত্তেজনার মেঘ। ইরানের পারমাণবিক কেন্দ্র লক্ষ্য করে ইসরায়েলের হঠাৎ আক্রমণ, সিরিয়ার ভেতরে ঘনীভূত জাতিগত সংঘর্ষ, আর তার মাঝেই কূটনৈতিক টেলিফোনে হস্তক্ষেপ করলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই ফোনালাপ কি একটি যুদ্ধকে থামিয়ে দিতে পারবে, নাকি শুরু হবে আর নতুন ঠান্ডা যুদ্ধ? প্রশ্ন উঠছে। 25শে জুন বিশ্ব রাজনীতির অদৃশ্য মঞ্চে ঘটে যায় এক গুরুত্বপূর্ণ ঘটনা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সরাসরি ফোন করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে। তাদের কথাবার্তায় পুতিন সরাসরি বলেন, সিরিয়ার সার্বভৌমত্ব এবং ভূখণ্ডগত ঐক্যের প্রতি যেন পূর্ণ সম্মান দেখানো হয়। এখানে মনে রাখতে হবে, সিরিয়া রাশিয়ার অন্যতম ঘনিষ্ঠ মিত্র। প্রেসিডেন্ট আল বাশার আল আসাদের সরকারকে 2015 সাল থেকে সক্রিয় সামরিক ও কূটনৈতিক সহায়তা দিয়ে আসছে রাশিয়া। অন্যদিকে ইসরায়েল বারবার অভিযোগ করে আসছে যে সিরিয়ার ভেতরে ইরান ও হিজবুল্লাহ তাদের সামরিক উপস্থিতি বাড়াচ্ছে, যা ইসরায়েলের জন্য নিরাপত্তার হুমকি। ফলে ইসরায়েল সেখানে গোপনে একাধিক বিমান হামলা চালিয়েছে। সর্বশেষ জুন মাসের হামলাটি ইরানের পারমাণবিক ঘোষণা কেন্দ্র লক্ষ্য করে হয়। এ পরিস্থিতিতে পুতিনের বার্তা শুধু কূটনৈতিক সৌজন্য নয়, এটি ছিল একটি পরোক্ষ হুঁশিয়ারি। তিনি জানান, ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের অধিকার রক্ষাও জরুরি এবং পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে গোটা অঞ্চলই অস্থির হয়ে উঠবে। এই ফোনালাপের একটি গুরুত্বপূর্ণ দিক ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি। পুতিন বলেন, কূটনৈতিক পথে সমস্যা সমাধান করা ছাড়া বিকল্প নেই। রাশিয়া চাইছে ইরান, ইসরায়েল এবং আন্তর্জাতিক সম্প্রদায় এক টেবিলে বসুক। তিনি পরামর্শ দেন, রাশিয়া প্রয়োজনে একটি নিরপেক্ষ মধ্যস্থতাকারী ভূমিকা পালন করতে প্রস্তুত। এই বক্তব্যে সরাসরি একটি বার্তা দেয় পশ্চিমার বিশ্বকে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নকে, যারা প্রতিদিন ইরান পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের উদ্যোগ নিচ্ছিল। রাশিয়ার এই উদ্যোগ নতুন কূটনৈতিক ভারসাম্যের বার্তা দেয়, আমরাও আছি এবং এবার আমরা শুধু পর্যবেক্ষক নয়, বরং সমস্যা সমাধানে কেন্দ্রবিন্দুতে থাকব। এদিকে সিরিয়ার অভ্যন্তরে অব্যাহত সংঘর্ষ পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। দক্ষিণ সিরিয়ার সুয়েদা প্রদেশ ড্রুজ ও বেদুইন সম্প্রদায়ের মধ্যে জাতিগত সংঘর্ষ চরমে পৌঁছায়। এই সংঘর্ষে এখনও পর্যন্ত প্রাণ হারিয়েছে 40 জন, আহত কয়েকশো। ঘটনাস্থলে সিরিয়ার সেনা মোতায়েন করা হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে ছিল না। এই পরিস্থিতি সামাল দিতে প্যারিসে অনুষ্ঠিত হয় একটি গোপন বৈঠক। সেখানে উপস্থিত ছিলেন সিরিয়ান ও ইসরায়েলি প্রতিনিধিরা।
এই বৈঠকটি অনুষ্ঠিত হয় মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায়। বৈঠকের পর সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট ফারুক আল শারআ ঘোষণা করেন একটি যুদ্ধবিরতির। এই ঘোষণা কেবলমাত্র অভ্যন্তরীণ শান্তির জন্য নয়, বরং ইসরায়েলে সম্ভাব্য নতুন হামলা রোধ করার কৌশল হিসেবেও দেখা হচ্ছে। এই সমস্ত ঘটনা প্রবাহে রাশিয়া একটি নতুন চেহারা উঠে আসছে সামনে, একটি পরাশক্তি যা এখন যুদ্ধ নয় বরং শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা নিতে চায়। বিশেষজ্ঞদের মতে রাশিয়া এখন পশ্চিম এশিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের অনুপস্থিতি অমনোযোগকে কাজে লাগিয়ে কৌশলগত প্রভাব বিস্তার করছে। বিশেষ করে ইউক্রেন যুদ্ধ ও ন্যাটো বিরোধের মাঝে রাশিয়া আন্তর্জাতিক কূটনীতিতে এক বিকল্প বলয় তৈরি করতে চাইছে, যেখানে সিরিয়া, ইরান ও তুরস্কের মতো দেশগুলো পাশে পাওয়াই তাদের মূল লক্ষ্য।